এক্সট্রা ম্যারিটাল সেক্স, আপনার স্ত্রী ঘরে আছে অথবা বিয়ে হয়নি, যুবক তরুণরা চলে যাচ্ছেন কোনো প্রস্টিটিউশনে বা পতিতালয়ে পতিতাদের কাছে, পাঁচশো টাকা দিয়ে দুইশো টাকা দিয়ে রোগটাকে আপনি কিনে নিচ্ছেন। অনেকে হয়তো পঞ্চাশ হাজার টাকা ব্যয়ও করতে পারে। সেখান থেকে পঞ্চাশ হাজার টাকার প্রস্টিটিউশনে গেলেও যে সমস্যা হবে, পঞ্চাশ টাকার প্রস্টিটিউশনে গেলেও সেই সমস্যাটা হতে পারে। গনোরিয়া রোগ হলে কি ক্ষতি হবে আপনার? গনোরিয়া আক্রান্ত হলে তার স্ট্রিকচার ইউরেথ্রা বা প্রস্রাবের রাস্তা সংকুচিত বা সরু হয়ে যেতে পারে। এরপরে কিডনির নল দুটো ফোলা শুরু হবে। কিডনির নল তখন মানে ডাক্তারি ভাষায় বলবে যে হাইড্রো ইউরেটারো নেফ্রোসিস। তারও পরে যদি আপনি চিকিৎসা না করেন আপনার কিডনি দুটো একসাথে নষ্ট হয়ে যাবে।
Advance Centre of Kidney and Urology আকুর YouTube channel হাসপাতালে আপনাদেরকে স্বাগত। স্বাস্থ্য সচেতনতার জন্য আমরা নিয়মিত প্রচার করছি কিডনি ও urology বিষয়ক বিভিন্ন সমস্যা ও তার সমাধানের কথা। আজ আপনারা দেখবেন অধ্যাপক ডাক্তার সোহরাব হোসেন সৌরভ, বিভাগীয় প্রধান urology বিভাগ, Dhaka Central International Medical College এবং chairman Advance Centre of Kidney and Urology স্যারের পরামর্শ।
গনোরিয়া রোগ হলে কি ক্ষতি হবে আপনার? মানে ফাইনালি জটিলতা, কমপ্লিকেশনস ডাক্তারি ভাষায়। এক নম্বর কথাই হচ্ছে গনোরিয়া আক্রান্ত হলে তার স্ট্রিকচার ইউরেথ্রা বা প্রস্রাবের রাস্তা সংকুচিত বা সরু হয়ে যেতে পারে। এটি শুনতে যতই ছোট হোক না কেন, ছোট মনে হতে পারে শুনতে, কিন্তু আসলে ফলাফল অনেক বিশাল। কারণ আপনার প্রস্রাবের রাস্তা যদি সরু হয়ে যায়, ছোট হয়ে যায়, চিকন হয়ে যায়, প্রস্রাবের বাধা পড়বে প্রস্রাবের প্রবাহ পথে। প্রস্রাব করতে যাবেন, প্রস্রাব ঝিরঝির করে চিকন হয়ে মনে হবে যেন চিকন একটা ঝর্ণা ধারা বয়ে যাচ্ছে, এবং সাথে আপনাকে প্রচন্ড প্রেসার বা চাপ দিয়ে চাপ দিয়ে প্রস্রাব বের করতে হচ্ছে। কেমন? এই ব্যাপারটা কিন্তু আমি বলছি কেবলমাত্র পুরুষদের জন্য। পুরুষদের প্রস্রাবের রাস্তায় সংকুচিত হয়ে সরু হয়ে চিকন হয়ে যায়, তখন প্রস্রাবটা বেরোতে বাধা পায় এবং প্রেসার দিয়ে কুঁতে কুঁতে প্রস্রাব করে। ঠিক আছে, আপনি প্রস্রাব শেষ করলেন কুঁতে কুঁতে, কিন্তু ধীরে ধীরে এই প্রেসারটা পিছন দিকে চলে যাচ্ছে, ব্যাক প্রেসার হয়ে, মানে প্রস্রাব আপনি ভালো মতন করতে পারছেন না। প্রস্রাবের থলি প্রথমে ক্ষতিগ্রস্ত হলো, প্রস্রাবের থলির মধ্যে ডুমো ডুমো গর্ত গর্ত হয়ে যাবে, ডাইভার্টিকুলেশন বা ডাইভার্টিকুলাম তৈরি হবে। এরপরে কিডনির নল দুটো ফোলা শুরু হবে। কিডনির নল তখন মানে ডাক্তারি ভাষায় বলবে যে হাইড্রো ইউরেটারো নেফ্রোসিস। আলট্রাসোনোগ্রাম করে বলবে যে আপনার কিডনি এবং কিডনি নলের মধ্যে পানি জমে আছে, তার মানে কিডনির প্রবাহ পথেও বাধা তৈরি হচ্ছে। এবং তারও পরে যদি আপনি চিকিৎসা না করেন আপনার কিডনি দুটো একসাথে নষ্ট হয়ে যাবে। তার মানে আপনার কিডনি ফেলিওর অথবা সিকেডি, ক্রনিক কিডনি ডিজিজে আপনি আক্রান্ত হবেন। তাহলে শুরু হলো কোথা থেকে? ছোট্ট একটি রোগ গনোরিয়া। আপনি হয়তো ও মানে এটা আমরা বলি যে এক্সট্রা ম্যারিটাল সেক্স, আপনার স্ত্রী ঘরে আছে অথবা বিয়ে হয়নি, যুবক তরুণরা চলে যাচ্ছেন কোনো প্রস্টিটিউশনে বা পতিতালয়ে পতিতাদের কাছে। আপনার কাছে অনেক সহজে যে রোগটি হয়তো পাঁচশো টাকা দিয়ে দুইশো টাকা দিয়ে রোগটাকে আপনি কিনে নিচ্ছেন, অনেকে হয়তো পঞ্চাশ হাজার টাকা ব্যয়ও করতে পারে। সেখান থেকে পঞ্চাশ হাজার টাকার প্রস্টিটিউশনে গেলেও যে সমস্যা হবে, পঞ্চাশ টাকার প্রস্টিটিউশনে গেলেও সেই সমস্যাটা হতে পারে। তো দয়া করে আপনার জীবনযাপন সীমিত রাখুন আপনার স্ত্রীর কাছেই, তাহলে আপনি সুস্থ সবল থাকতে পারবেন।
নিয়মিত স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি লাইক ও শেয়ারের মাধ্যমে সবাইকে আমাদের সাথে সংযুক্ত হওয়ার সুযোগ করে দিন।